একটু কাছে নিয়ে কথা বলেন। এই বসেন বসেন।
একটু কাছে নেন, একটু কাছে নেন, মাইকটা কাছে নেন, মাইকটা কাছে নেন, মাইকটা কাছে নেন,
মাইকটা কাছে নেন,
মাইকটা কাছে নেন,
এইখানে আসার আগে কথা বলে সেখানে একটা জিডি হচ্ছে, এই জিডির আসামিকে ধরার জন্য ওনার সাথে কথা বলছে, উনি আমাকে কথা দিচ্ছে যত দ্রুত সম্ভব এই আসামিকে।
দাঁড়াই ভাই দাঁড়াই।
দুই নম্বর হলো যে আজকে হোটেল ইটাকনের সামনে যে অপ্রীতিকর ঘটনা হচ্ছে সেজন্য আমি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত।
মাসুদ
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ডিএমপির যে কমিশনার তিনি কিন্তু এসেছিলেন শিক্ষার্থীদের আন্দোলনের, এবং সেখানে কিন্তু শিক্ষার্থীরা তাকে আসলে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন এবং তাকে তিনি যে আসলে শিক্ষার্থীদের সামনে যে কথা বলেছেন আসলে সেটিতে তারা কোনোভাবে আশ্বস্ত হতে পারে নাই। এবং বিশেষ করে সকালে যে শিক্ষার্থীদের ওপরে যে ন্যাক্কারজনক আসলে হামলার অভিযোগ উঠছে, আসলে সেই হামলার বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু ডিএমপি কমিশনার দুঃখ প্রকাশ করেছেন, যদিও সেটা কোনোভাবে শিক্ষার্থীরা মেনে নিতে চাচ্ছেন না। তারা বলছেন আসলে ডিসি মাসুদকে এখানে এসে প্রকাশ্যে সবার সামনে ক্ষমা চাইতে হবে এবং তিনি যে কথাগুলো আসলে বলে গেছেন সেই কথাই কোনোভাবে আশ্বস্ত হতে পারে না শিক্ষার্থীরা। ফলে ডিএমপি কমিশনারকে ইঙ্গিত করে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন।
আমরা কি পুলিশের কথায় সন্তুষ্ট? আমরা কি এখান থেকে আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন পেটের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন পেটের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন পেটের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ তুমি পেটের বাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ তুমি পেটের বাল, দিয়ে দিত রক্ত, রক্তের বন্যা। ভাইরা আমার, আমরা আমার ভাইয়ের রক্ত লাল, মাসুদ তুই পেটের বাল, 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 1 2 3 4 মাসুদ তুই গদি চার, 1 2 3 4, 1 2 3 4, মাসুদ তুই গদি চার, 1 2 3 4, মাসুদ গদি ছাড়, মাসুদ গদি ছাড়। ভাইরা আমার, এখন আমাদের প্রেস ব্রিফ হবে। আমাদের আন্দোলন আগামীকাল থেকে কোন কর্মসূচিতে যাবে, আজকে এখন আমাদের সেই প্রেস ব্রিফ করবে আমাদের প্রকৌশলী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সবাই একটু স্পেস দেই, এই জায়গায় একটু
শিক্ষার্থীরা যে আন্দোলন করছিলেন সেই আন্দোলনে শিক্ষার্থীদের যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং অপ্রীতিকর ঘটনা ঘটে, সেই ঘটনার পরে শিক্ষার্থীরা তাদের তিন দফার দাবির সাথে আরো দুইটি দফা দাবি করেছিল।
সবাই
সেই দাবির প্রেক্ষিতে কিন্তু এখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং শিক্ষার্থীদের কাছে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু তারা
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান পিয়াস। আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে ফোর্থ ইয়ার ফার্স্ট সেমিস্টার। আর আমি আপাতত হচ্ছে আপনাদের সামনে যে বক্তব্যটা নিয়ে হাজির হয়েছি সেটি হলো যে স্পেশালি যদি আমি বলি, আমার সামনে আপনারা যারা আছেন রিপোর্টার বা হচ্ছে নিউজ চ্যানেল বা অন্যান্য সংবাদ মাধ্যম যারা আছেন তাদের প্রতি যে আমি বিগত 2 দিন যাবত হচ্ছে আপনাদের যে রিপোর্টগুলো আছে সেগুলো ভালোভাবে খেয়াল করেছি। সেখানে আমরা দেখেছি যে আপনারা শুধুমাত্র এইখানে যে আন্দোলনটা হচ্ছে সেখানে আপনারা শুধুমাত্র বলছেন যে এটা বুয়েটের আন্দোলন, যেটা আসলে শুধুমাত্র বুয়েটের আন্দোলন না। এইখানে অ্যাকচুয়ালি আমরা আপনাদের যে আন্দোলনটা সেটার নাম হচ্ছে মূলত প্রকৌশলী অধিকার আন্দোলন, এবং এটার মধ্যে আমরা শুধুমাত্র বুয়েট না, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাস্ট, ওয়াস, সকল এবং অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ অনেক প্রকৌশলরা এই আন্দোলনে অংশগ্রহণ করছি। সুতরাং আপনারা যদি হচ্ছে এইভাবে প্রচার করেন যে এই আন্দোলনটা শুধুমাত্র বুয়েটের, তাহলে আমাদের আন্দোলনের গণ্ডিটা আসলে অনেক ছোট হয়ে যায়, যা আসলে আমাদের কাম্য না। এবং এটা হয়েছে আমাদের প্রথম কথা। দয়া করে আপনারা নেক্সট টাইম যখনই কোনো নিউজ করবেন, দয়া করে সেখানে শুধুমাত্র বুয়েটের নাম নেবেন না। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, এখানে আজকে প্রাইভেট ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ হিসাবে AUST এর স্টুডেন্টরা আসছে, MIT স্টুডেন্টরা আসছে, খুলনা আইএলটিএস স্টুডেন্টদের মতো পাড়ি দিয়ে আমাদের রাজশাহী থেকে বুয়েটের স্টুডেন্টরা এসেছে, শাহজালাল ইউনিভার্সিটির স্টুডেন্ট তারাও এসেছে। এখানে চুয়েটের স্টুডেন্টরা আন্দোলন করছে, কিন্তু আপনাদের মিডিয়ায় আমরা সেটা দেখতে পাচ্ছি না। দয়া করে আপনারা প্লিজ আমাদের প্রত্যেকটা প্রকৌশলী অধিকার আন্দোলন, প্রকৌশলী অধিকার আন্দোলনে আমাদের প্রত্যেকটা প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত প্রকৌশল অনুষদ আছে তাদের নামটাও কাইন্ডলি মেনশন করবেন, এটা আমি স্পষ্ট করে বলতে চাই। এবং আমার দ্বিতীয় কথা আছে হচ্ছে যে আজকে আপনারা দেখেছেন যে আমরা আসলে যখন যমুনায় গিয়েছি সেখানে আমাদের উপর পুলিশ হামলা করেছে। এখন আমি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট হিসেবে সত্যি কথা বলতে আমার প্রিয় হাসনাত ভাই এবং সাজিদ ভাই এদের উপর আমি প্রচন্ড লেভেলের ক্ষুব্ধ। এর কারণ হলো আমাদের হাসনাত ভাই আজকে দুপুরে তিনি একটা পোস্ট শেয়ার করছেন, আমি জানি না যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিন যাবত পড়াশোনা করেন, অথচ তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রকৌশল অনুষদ আছে যেখানে 5টা ডিপার্টমেন্ট আছে, তিনি সম্ভবত তার ব্যাপারে তার কোনো খবর নাই। আজকে এইখানে যখন হামলা হলো সেইখানে আমার জুনিয়র দুইটা জুনিয়রের পায়ের মধ্যে গ্রেনেড হচ্ছে স্প্লিন্টার ঢুকে তারা হচ্ছে হাসপাতালে ভর্তি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 4 জন স্টুডেন্ট ইনজুর্ড হয়েছে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা শুধুমাত্র বাদ দিলাম, আমাদের AUST এর প্রায় 14 জনের মতো স্টুডেন্ট আহত হয়েছে, চুয়েটের 2 জন স্টুডেন্ট, বুয়েটের সম্ভবত 6 জন, এরকম আরো অনেক স্টুডেন্ট। সেইখানে এতজন ফার্স্ট স্টুডেন্ট সহ, মানে এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে এইখানে অনেক বিশ্ববিদ্যালয় থেকে অনেক স্টুডেন্ট তারা আহত হয়েছে, কিন্তু হাসনাত ভাই তার পোস্টে শুধুমাত্র লিখেছেন যে বুয়েটের উপর আন্দোলন, মানে বুয়েটের উপর হামলা তিনি নিন্দা জ্ঞাপন করতেছেন। কেন ভাই, এখানে কি আপনার নিজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছোট ভাইরা হামলা শিকার হয়েছে সেই ব্যাপারটা কি আপনি জানেন না? এবং আমি যদি হাসনাত ভাইয়ের কথাও বলে থাকি, হাসনাত ভাই না হলে দুপুরবেলা জাস্ট খবরটা শুনে কোনো মতে পোস্ট চালায় দিচ্ছেন। সার্জিস ভাই এই যে সন্ধ্যায় মাগরিবের পর তিনি পোস্ট দিচ্ছেন, তিনি নিজেও সেখানে শুধুমাত্র বুয়েটের স্টুডেন্টদের কথা বলছেন। কেন এই আন্দোলনে কি শুধুমাত্র বুয়েটের স্টুডেন্টরা আহত হচ্ছে? এই সমস্ত আমি জাস্ট এই দুজনের কথা এই জন্য বলতেছি যে ওনার ঢাকা বিশ্ববিদ্যালয় ওনার ক্যাম্পাসে 4টা জুনিয়র আজকে আহত হয়েছে, এর মধ্যে 2 জন হসপিটালে ভর্তি হয়েছে, বা তিনি তাদের কথা একবার উল্লেখ করলেন না। তো তিনি আসলে জাতির জন্য, মানে জাতির নেতা হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতেছেন, সেখানে তিনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজের ছোট ভাইদেরই খবর রাখেন না। তো আমার কথা হচ্ছে এটাই, আমি যদি সামারি করি যে ভাই আপনারা রিপোর্টার আছেন, দয়া করে আমাদের আন্দোলনকে বুয়েটের আন্দোলন নাম দিবেন না। আমাদের আন্দোলন হচ্ছে প্রকৌশলী অধিকার আন্দোলন, দয়া করে এই ব্যানার দিবেন। এবং আজকে আমাদের পুরো দেশ থেকে 250 কিলোমিটার 300 কিলোমিটারের পথ পাড়ি দিয়ে 2-3 বাসে বাসে ভরে আমাদের স্টুডেন্ট আসছে। যদি আপনারা শুধুমাত্র বুয়েটের কথা বলেন ভাই, আমাদের এই ছেলেদের কষ্টটা পুরো বিশাল বোঝা যাবে। তাই হাসনাত ভাই, সাজিদ ভাই, প্লিজ দয়া করে যারা নেতৃবৃন্দ মানে নেতৃত্ব স্থানীয় যারা আছেন তারা দয়া করে সঠিক খবর জেনে পূর্ণাঙ্গ রূপে একটা পোস্ট লিখবেন। ধন্যবাদ।
আমাদের আজকে আমরা উপদেষ্টাদের সাথে বসেছিলাম, সেখানে রেজওয়ানা হাসান এবং ফয়জুল কবির খান উনি ছিলেন। আমাদের আজকে সেখানে যে আলোচনা হয়েছে তার কিছু সামারি আপনাদের সামনে তুলে ধরবেন প্রকৌশলী অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক সাকিবুল হক লিপু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিবুল হক লিপু, জেনারেল সেক্রেটারি। আমি মোহাম্মদ সাকিবুল হক লিপু, জেনারেল সেক্রেটারি প্রকৌশলী অধিকার আন্দোলন। আজকে আমরা দুজন উপদেষ্টা রেজওয়ানা হাসান ম্যাডাম এবং হচ্ছে ফয়জুল কবির স্যারের সাথে আজকে আমাদের মিটিং হয়েছে। ওই জায়গায় পিডিবি চেয়ারম্যান স্যার ছিলেন এবং রেলওয়ে ডিজি স্যার এবং হচ্ছে ওইখানে রেলওয়ে সচিব স্যারও ছিলেন। তো আমাদের এখানে আমাদের প্রত্যেকটা ভার্সিটির মোটামুটি প্রত্যেকটা ভার্সিটির প্রতিনিধিদেরকে নিয়ে ওইখানে মিটিং হয়েছিল। তো ওই জায়গায় আমরা বিভিন্ন বিষয়গুলো এখানে উত্থাপন করেছিলাম। বিশেষ করে যে তিন দফা দাবির জন্য আজকে আমাদের এই আন্দোলন, আমরা আজকে শাহবাগে যে আমরা জমায়েত হয়েছি, এখান থেকে আমরা যমুনা অভিমুখে আমরা মার্চ করেছিলাম। এবং আজকে যে এক মর্মাহত সারা দেশবাসী দেখেছে যে আজকে আমাদের উপর বিশাল বড় হামলা করেছে পুলিশ বাহিনী। তো এটা শুধুমাত্র আমাদের তিন দফা দাবির কারণে। তো ওইখানে গিয়ে আমরা তিন দফা দাবির ব্যাপারে পূর্ণাঙ্গ বিস্তারিতভাবে বলেছি, ওনাদেরকে আমরা জিনিসগুলো দেখিয়েছি। ওনারা জিনিসগুলো দেখে ওনারা পুরোপুরিভাবে ফিনিশ হয়ে গেছে যে আসলে বাংলাদেশের মধ্যে যে একটা ভয়াবহ রকমের ইঞ্জিনিয়ারদের প্রতি একটা ভয়াবহ রকমের বৈষম্য চলতেছে, যে এগুলো ওনারা আজকে দেখছেন যে ওনারা দেখতে পেরেছেন যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে পুরোপুরিভাবে ডিপ্লোমা কোটা নামে এক বিশাল ভয়াবহ রকমের এক কোটা ব্যবস্থা ওইখানে বিদ্যমান। ওনারা দেখতে পেরেছেন যে প্রথম শ্রেণীর চাকরিতে নবম গ্রেডে যেখানে স্নাতক ন্যূনতম যোগ্যতা স্নাতক পাস লাগে, এখানে ডিপ্লোমা 25% কোটা থেকে 100% কোটায় নিয়োগ পাচ্ছে। এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি যেগুলো যেখানে দেখা যাচ্ছে বিশেষ নন ক্যাডার হিসেবেও ঢুকানো হয়, ওই জায়গাগুলোতে ডিপ্লোমারা পুরোপুরিভাবে 100% কোটায় নিয়োগ পাচ্ছে। এবং ওনারা এই জিনিসটা দেখে আরো বেশি অ্যাস্টনিশড হয়ে গেছে যখন দেখেন যে একটা ডিপ্লোমা ছেলে দশম গ্রেডে 100% কোটায় নিয়োগ পেয়ে সে 5 বছর পরে সে বিসিএস ক্যাডার হিসেবে প্রমোশন পাচ্ছে। এগুলো ওনাদেরকে অত্যন্ত পরিমাণে বিস্মিত করেছে। 1981 সালের রিক্রুটমেন্ট হয়েছে, পাবলিক সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট রুলস অনুসারে 33% কোটা রাখা হয়েছিল, যেটা একদমই বৈষম্য ছিল ইঞ্জিনিয়ারদের প্রতি। তবুও ওই জায়গাতে ওনাদেরকে এটাও প্রমাণ সহ দেখানো হয়েছে যে 33% যে কোটা ব্যবস্থা ছিল ওইটাকে ভায়োলেট করে তিন দফা 42% এমনকি কোথাও কোথাও 60-70%ও ওরা দখল করে ফেলেছে। তো আমরা ওনাদের কাছে এটা যথাযথ বিহিত চাই যে ওনারা একটা কমিটির কথা বলেছেন, যে একটা কমিটির মধ্যে যেখানে আইবি প্রেসিডেন্ট এবং প্রতিনিধি নেই, বিশেষ করে ওই জায়গাতে আমরা যাদেরকে আমরা আমাদের আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে ওইখানে ইনক্লুড করা হয়নি। এবং আমরা ওনাদেরকে এই জিনিসটার জন্য আমরা ওনাদেরকে বলেছিলাম যে আমাদের সমন্বিত বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষক বৃন্দ আছেন ওনাদেরকে যেন ইনক্লুড করা হয়। ওনারা এই জিনিসটা নিয়ে বলেছেন যে ওনারা কনসালটেন্ট হিসেবে থাকতে পারবেন এবং আমাদের সার্বিক যে পরিস্থিতি, এই সার্বিক পরিস্থিতি নিয়ে ওনারা ভালোভাবে অবগত এবং ওনারা এটা নিয়ে উপযুক্ত ব্যবস্থা নেবেন, এটা ওনারা বলেছেন। তো আমাদের আগামীকালকে যে কর্মসূচি হবে এই কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাবেন আমাদের প্রকৌশলী অধিকার আন্দোলনের প্রেসিডেন্ট মনিরুল হক।
ভাই দেখেন তো একটু সামনে দেওয়া যায় কিনা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন সামনে দেওয়া যায় কিনা।
প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ
ভাই একটু সামনে বের হন, দেখা যায় না।
একটা কথা বলতে আন্দোলন
ডাইনে চাপেন ভাই, সাদা শার্ট।
আজকে বারবার
এ ভাই গড়ে।
যমুনা অভিমুখে আমাদের।